বাই বাই পাহাড়।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আজকে আমরা মিরিঞ্জা ভ্যালিকে বিদায় জানিয়ে এখান থেকে লামা বাজার এবং মাতামুহুরী নদী ঘুরে চকরিয়া বাজার থেকে বাসে করে রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। চলেন এখন আমরা মিরিঞ্জা ভ্যালি মেঘের সৌন্দর্যটাকে উপভোগ করি। মিরিঞ্জা ভ্যালি এই মেঘের সৌন্দর্য দেখার জন্য আসা হয়। আবার যাচ্ছি আমাদের ঝুম ঘরে কটেজে, ওখানে আমাদের আজকের নাস্তা হবে, সকালের নাস্তা খিচুড়ি। দেখি খিচুড়িটা টেস্ট কেমন হয়।
সজল, আমাদের মিশন কি?
আমপাড়া।
পাহাড়ি আম না
হুম, পাহাড়ি আম সংগ্রহ করতে যাচ্ছি আমরা।
সংগ্রহ করতে।
হুম, ওদের ওদের জন্য আনবো না একটাও।
একটা আম দেবো, তিনজনে ভাগ করে নেবে, সমস্যা কি নেই, যাতে আমাদের পেট ব্যথা না হয় সে কারণে।
হুম, আর না একটু ফালাই দিব, সমস্যা নেই।
না, একটু মানবতা একটা দিয়েই দিলাম।
এ ভাই, কালকে নাকি আপনারা আম আনতে গেছিলেন? বেশি কষ্ট নাকি? ও আচ্ছা, এখন আমরা যেতেছি।
কই নামছি? হায় হায়, রিসোর্ট কই আমরা কই?
গাইস, আমরা
উচার কথা চিন্তা করলে
যাবে না তো, এটা দিয়ে ভালো হবে।
যাবো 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 দিব।
দাঁড়া, এই না
নাইস, দুইটা, ওই যে একটা একটা।
আম করে নিছোস ভিডিওতে?
হ্যাঁ ভাই, এই সজল, কটা যেটুকু কটা যেটুকু
এই জায়গাটাই তো কি পরিমাণ উঁচু রে।
সো একটু জিরা যে এনার্জি নাই। না না, হয়ে গেছে গা।
এরপরে এনার আদিবাসী আছিল অনেক সুন্দর, ওরে দিছি, এলিগে চুপাই গেছিলাম। এইবারের জন্য শেষ।
ইনশাআল্লাহ পরবর্তীতে আবার।
না যাক, সুমন ভাইদের সাথে তো পরিচিত হইলাম, একটা সেন্ট মার্টিনের প্ল্যানও করা যাবে এখন। সবই পুটকি মারি লাগে না, আল্লাহ খুলে দেবো, এমনি ধরতে হবে।
তো আমরা বিদায় নিয়ে
বিদায় কটেজ, ব্যাংক ছিল, সবাই দেখ
এই সে আমাদের resort cottage,
cottage not resort.
resort cottage.
একই কথা, রিসোর্টের মধ্যে
না
তো দা ইয়ে আইবো তো, শোন ভাইবো তো।
কটেজ।
আমরা ওই যে দিদিদের থেকে বিদায় নিই। রিসোর্টের নাম কোন জায়গা? না না, ওই জায়গাটা ওনার ফটো ইয়া
দরকার নেই।
খাওয়া দাওয়া করতেছে।
খাওয়ার জন্য
বার্থডে কার?
দাদা দেখা হবে আবার।
দাদা আপনাদেরকে
বার্থডে এই যে ও কেক কি
আয় বার্থডে।
পেরেশানি করলাম।
পাইছিলেন আপনারা?
তুমি তিনটার জায়গায় ওর জন্য একটা বাড়তি নাও কলা, বার্থডে বয়কে আর কিছু দিতে পারলাম না, চা থাকলে চা খাওয়াইতাম।
Thank you দাদা, ধন্যবাদ। Thank you.
না না সমস্যা নেই,
ঢাকাতে হয়তো দেখা হইতে পারে, ধানমন্ডিতে যাওয়া হবে।
তোমরা বৃষ্টির সময় ছিল না কালকে, তোমরা হলো লাকিয়েস্ট পারসন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কালকে যারা দেখছে, কালকে যারা মেরিনজায় ছিল, ধরো পুরা বর্ষাকালের সিজনে বিশ তিরিশটা পার্সন এই সুযোগটা পাবে, মানে আরো কয়েকবার ঘটবে, কিন্তু হবে কি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বৃষ্টি হবে ধরো মঙ্গল বুধবার হলে গেস্ট নাই, যেই দু
মানে হুট করে
গেস্ট নাই, একদম ফাঁকা।
একজন থাকবে তারাই ওই আহ অরিজিনাল ইয়েটা পাইবে।
হ্যাঁ, অবাক। হ্যাঁ
আমরা এনজয় করতে পারছি ভালো।
কারণ শীতকালে এটা কাউকে বোঝানো যায় না যে এই জায়গা মেঘের ভিতরে থাকে।
হ্যাঁ
সাজেকে তো আপনি বৈশা দূরে দেখেন নাই, আর এই জায়গা প্রত্যেকটা রিসোর্ট মেঘের ভিতরে থাকে।
হ্যাঁ, কাল কালকে যখন জানালা খুলছি মেঘ ভিতরে ঢুকতেছিল। Thank you দাদা।
আরে তুমি একটা কলা কি আমার না বইলা খাবা নাকি? খায়া কি করবে? একটা কলা খায়া কি করবে?
আচ্ছা দাদা তাহলে ভালো থাকবেন।
ওকে, আবার দেখা হবে।
আর ধানমন্ডিতে গেলে দেখা হবে।
হুম আচ্ছা, যা তোর নাম তোর নাম।
সুমন ভাই কিছু বলেন। আমরা এখন মাতামুহুরী সরি লামা যাচ্ছি।
আমরা এখন হচ্ছে আপনাদের নিয়ে যাচ্ছি হচ্ছে লামাতে। আমরা এখন নিচ দিয়ে নামবো, পাহাড় দিয়ে নিচে নামবো, এরপর হচ্ছে মাতামুহুরী নদী দিয়ে, আমার মাতামুহুরী নদীটা সুখিয়া ভ্যালি আর আশপাশ কিছু জায়গাতে আপনারা ঘুরবেন এখন। তো আসেন।
আমরা একদিন ভাইয়ের রিসোর্টে ছিলাম, মিরিঞ্জা সেভেন্টি না
হ্যাঁ, seventy nine
Ninety seven eco resort.
ninety seven ninety seven eco resort.
seven eco resort. নদীর ইয়ে হচ্ছে বঙ্গোপসাগরের সাথে সংযোগ, সেই বঙ্গোপসাগরের পানি আসে এই মাতামুহুরী নদীতে। তো আমরা যাই দেখি পানি কম আছে না বেশি। এই সিজনটাতে পানি কম থাকে, যদিও গতকালকে বৃষ্টি হয়েছে, আশা করি পানি বেশি পাবো আমরা। গিয়ে দেখি পানি কতটুকু পাওয়া যায়, আর ভালোই স্রোত থাকে।
আসি বলো।
আমরা আপনাদেরকে একটা সুন্দর ভিউ দেখাবো এখন। যদিও কটেজটা বন্ধ, রিসোর্টটা বন্ধ, গেট বন্ধ। আমরা সাইড দিয়ে ঢুকে যাচ্ছি তাদের ভিউ পয়েন্টে। সুন্দর একটা জায়গা, আসলে মনোমুগ্ধকর পরিবেশ, দেখলেই প্রাণ জুড়িয়ে যাবে। সবাই যে যার আসলে।
তোলার আগে ঘোরেন কে?
চলে যাচ্ছি আমরা। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে,
ও জার্নি পুরো উসুল।
কিন্তু তারপরেও আমরা হাঁটতেছি, কারণ আমাদের গন্তব্যে পৌঁছাইতে হবে। বৃষ্টির আগে আমরা চেষ্টা করতেছি যাওয়ার জন্য। ও বাজি তাড়াতাড়ি আও, মেঘ নামে গিয়ে বেটা ভিজে যাও দে। অতে বং ধরে দে, হাতে হাতে একজন জুসের বোতল লই বং ধরে দুঃখী।
খালি ভাই দেখছেন বৃষ্টি পড়ে যে ওয়েদারটা কালারটা থাকে, মানে পাতাগুলো সব পানি পড়ে না, গ্রিন হয়ে যায়।
আমরা এখন যাচ্ছি লামা বাজার। আজকে হচ্ছে লামার সাপ্তাহিক হাট বাজার। প্রত্যেক সপ্তাহে এখানে বাজার বসে। এই যে গরু অনেকে নিয়ে এসছে, যে কলা, পাহাড়ি সবজি, তাদের পণ্য বিক্রি করার জন্য এই বাজারে নিয়ে আসে প্রত্যেক শনিবারে, যেটা হচ্ছে সাপ্তাহিক বাজার, লামা বাজার। অনেক অনেক বাজার। তো আমরা আস্তে আস্তে বাজারের ভিতরের দিকে যাচ্ছি। অনেক মানুষজন বাজার করে নিয়ে যাচ্ছে। দেখি আমরা সামনে গিয়ে আরো কি পাই। আজকে ভিড় যেহেতু আজকে বাজারের দিন, কাঁঠাল, তারপর কলা, আরো অনেক জিনিস, আম, শাকসবজি, পাহাড়ি। আমরা আছি এখন লামা বাজার ঘাট, এই যে লামা রিভার হিল। তো আমরা এখানে ব্রেক নিছি হচ্ছে বোটে চড়ার আগে। সবাই দই চিড়া খাচ্ছে, এই যে, হ্যাঁ, শরীর যাতে ঠান্ডা থাকে তার জন্য।
পেট শান্তির জন্য না।
আর এই যে সেই আঙ্কেল, উনি হচ্ছে দই চিড়া বানাইছে। আঙ্কেল, এই দইটা কি আপনাদের নিজের বানানো?
আমার নিজের বানানো।
এই যে দইটা হচ্ছে ওনাদের নিজের বানানো।
কলা, নারকেল,
কি কি দিচ্ছেন আঙ্কেল?
কলা, নারকেল, কিশমিশ, চিনি, দই। আপনার পার্সেল নিলেও নিতে পারবেন, পার্সেলের সুব্যবস্থা আছে।
ঠিকানা হচ্ছে লামা বাজার ঘাট।
লামা নদীর ঘাট,
হ্যাঁ, মানে বাজার থেকে একটু সামনে এই যে নদীর ঘাট আর কি, যেখান থেকে আসলে ট্রলার পাওয়া যায় বা বোট পাওয়া যায়।
পাহাড় থেকে, পাহাড় ঝর্ণা থেকে ঘুরে আসি, ওখানে খাইয়ে একটু ঠান্ডা করতে হয়।
হ্যাঁ, পেট ঠান্ডার জন্য এটা আসলে খুব একটা ভালো জিনিস।
আসার পরে গরম লাগবে তো।
দই চিড়া আসলেই শরীর ঠান্ডা রাখে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর কেউ যদি আসেন আশা করি এটা ট্রাই করবেন, রোদের জন্য, রোদের জন্য ভালো হবে।
খুবই মজা, খুবই মজা।
ভাই আপনার কাছে কেমন লাগছে?
এক কথায় অসাধারণ।
ভাই আপনার কাছে কেমন লাগতেছে দই চিড়া?
অনেক সুন্দর, কিন্তু আমি একটা জালি হয়তো।
আমরা এখন যাচ্ছি মানিকপুরে, আর আশেপাশে কিছু স্পট আছে সেগুলি ঘুরে তারপর আমরা যাবো এখন মানিকপুরে। ওখান থেকে আমরা চকরিয়া।
নদীটার নাম কোন
আমরা এখন আছি মাতামুহুরী নদীতে। আর এই সেই ভাই, আপনারা আসলে ওনার মাধ্যমে বোট ভাড়া করতে পারবেন। ওনার সাথে কথা বলে কয়েকটা স্পট ঘুরিয়ে তারপর হচ্ছে মানিকপুরে নিয়ে যাবে। গোসল করার সময় দিবে আপনাদের, ঘুরে দেখে তারপর নিয়ে যাবে।
ভাই?
ভাই নামটা?
ওনার সাথে
মোহাম্মদ আবু সিদ্দিক। আপনার ফোন নাম্বারটা একটু দিন।
Zero one seven six double seven five six one zero one.
এটা হচ্ছে লামা বাজার থেকে একটু সামনে, লামা বাজার ঘাট। এই ঘাট থেকে মূলত ট্রলার ভাড়া করতে হবে, নদীর ঘাট আর কি।
নদীর ঘাট বাইরে আসলে তো মানে এমনি সবসময় পাওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে,
আমারও বোট আছে।
আচ্ছা আচ্ছা,
কাকা রাইতে দে, কাকা রাইতে দিলে পরে কাকা সাবধানে।
ওই যে ওদিকে যাবে, ওদিকে যাবো। ইয়েস ভাইয়া, চাচার নাম? হ্যাঁ,
এই পাড়ার নাম হচ্ছে মিনজিরি পাড়া। পাড়ার ম্যাপ হচ্ছে এটা, কোথায় কি আছে। এই যে এই পাশে হচ্ছে ডান দিক থেকে হচ্ছে পাহাড়, মরাছিড়ি, ধানের জমি নিচে, আর পাহাড়। আর হচ্ছে আর আমরা যেই চাচার সাথে আসছিলাম সেই চাচা হচ্ছে এই গ্রামের প্রধান বলা যায়। ওনার ঘর হচ্ছে এখানে। আর পাড়াতে এটা এক
ওই চাটা খাবি?
চাটা খাবো তোমরা দেখো, এটা হচ্ছে দোকান আর কি। খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানেও বর্ষাকালে পানি হয়, এই জন্য ঘরগুলি একটু উঁচা করে বানানো হয়েছে, সিঁড়ি দিয়ে উঠতে হয়। বর্ষাকালে এই জায়গাগুলো ডুবে যায়। আমরা একটু
আরে ভাই ফোন টোন
দাদা এটা কি?
এই বন্ধু, পদ্মা নদীর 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 মাঝে হয়েছে এই যে, হ্যাঁ ওইটার ইয়ার নাম জানি কি, নায়িকার নাম, এই ইয়ার নাম তো এই যে মহিলা
হ্যাঁ, জুতা পরতে লাগবো না। হ্যাঁ,
আমরা কোন দিকে নামবো কাকা? ও
মাঝের পাড়ি। আমরা আছি এখন মাঝের পাড়ি বাজার, যেটা হচ্ছে ইয়াতে পড়ছে, চকরিয়া থানার অন্তর্গত।
তুই আসিস কে?
আমরা এখান থেকে এখন অটো বা সিএনজিতে করে আমরা এখন যাব চকরিয়াতে। চকরিয়া থেকে তারপর আমরা যাবো ঢাকাতে।
মাঝের বাড়ি বাজার থেকে আমরা অটো নিয়ে চকরিয়া বাজার উদ্দেশ্যে রওনা দিই। আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি বিশ টাকা করে। চকরিয়া বাজার থেকে আমরা আমাদের বাসের টিকিটটা কেটে ফেলি, যা ভাড়া পড়েছিল জনপ্রতি নয়শো টাকা। আমাদের বাস ছাড়ার সময় ছিল রাত এগারোটায়, তাই আমাদের হাতে কিছু সময় থাকার কারণে এখানে একটা রেস্টুরেন্টে বসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে হালকা পাতলা নাস্তা সেরে ফেলি।
আমরা
ভাই এটা বেশি টেস্টি মনে হচ্ছে, টেস্ট করেন।
ভিডিও
দুই দিন ট্রাভেল করার কারণে আমরা সবাই ক্লান্ত হয়ে বাসেই ঘুমিয়ে পড়ি। তাই কখন যে সকাল হয়ে আমরা ঢাকায় পৌঁছে যাই বুঝতেই পারি না। তাই আজকের মতো এখানেই বিদায়। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভ্রমণের গল্পে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।